আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কিছু চুই ঝালের গাছ ডেলিভারি দেওয়ার জন্য কুরিয়ার সার্ভিসের জন্য রেডি করলাম। এগুলো সব আপনার ঝুটো চুই এবং এই পাশে আছে কিছু গেছো চুই, ঝুটো চুই এবং গেছো চুই দুইটা জাতেরই। এবং এছাড়াও বড় কিছু বেল গাছ এবং এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু জলপাই, এটা বড় জলপাই, জলপাই গাছ সহ বিভিন্ন প্রকার গাছ যাচ্ছে তিনটা তিন জায়গায় এবং পাঁচ জায়গায় যাবে টোটাল গাছ। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যাদের এই বাইডি যাদের চুইঝাল গাছ লাগবে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে যে নাম্বার আছে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু আপনার গেছো চুই এবং ঝুটো চুই দুই রকম জাতের গাছ আছে। তো যারা এদিকে আসো, যারা চুই গাছ নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গেছো চুই এবং ঝুটো চুই দুই রকম জাতেরই কিন্তু চুই আছে এবং অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আমাদের সাথে বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইদানিং কিছু লোক আসলে আমাদের নার্সারির নাম ব্যবহার করে বিভিন্ন জায়গা থেকে আসলে টাকা নিচ্ছে বা এরকম কিছু রিপোর্ট অলরেডি আসছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যারা দর্শক যারা আছেন, ক্রেতা যারা আছেন, অবশ্যই ডিসক্রিপে আমাদের চ্যানেলের ডিসক্রিপে যে একটাই নাম্বার, আমরা একটা নাম্বারই ব্যবহার করি, একটা নাম্বার আছে, ওই নাম্বারটাই যোগাযোগ করবেন, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং চুই ছাড়া কিন্তু আমাদের কাছে সব ধরনের গাছ ইনশাল্লাহ আছে। এগুলো সব গেছো চুই এবং ঝুটো চুই দুইটা জাতেরই আছে আমাদের কাছে। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা অন্য অন্য বা হাইব্রিড জাতের বিভিন্ন প্রকার দেশি বিদেশি গাছ চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দর্শক, এই যে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বেল গাছ, এটা হচ্ছে বারো মাসি। এখন যদিও আসলে বেলের মৌসুম না, তারপরও দেখেন প্রত্যেকটা ডালে গিরায় গিরায়, প্রত্যেকটা ডালের গিরায় গিরায় কিন্তু অলরেডি বেল ধরতিছে। এটা কিন্তু বারো মাসি জাতের একটি বেল।
তো যারা বেল গাছ চাচ্ছেন, আমাদের ভিডিও দেখে অনেকে বেল গাছ চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। দেশি বিদেশি সব ধরনের গাছ ইনশাল্লাহ আমাদের কাছে আছে, দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন আপডেট ভিডিও তাহলে আপনি পাবেন। সব ধরনের গাছ, আপনার দেশি বিদেশি সব ধরনের গাছ ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এগুলো এটা যেটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে থাই বারো মাসি বাতাবি লেবু, যেটা বড় সাইজের লেবু হয়, মিষ্টি বাতাবি লেবু, যেটা এটা পাকলে একদম ভিতরে রক্তের মতো বা লাল হয় এবং বিচি কম। তো দর্শক সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, বেশ কয়েকদিন আমি আসলে মাল পাঠাইতে পারিনি, প্রায় পনেরো দিন যাবত আমি কোনো মাল ডেলিভারি দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি একটু শারীরিক অসুস্থ থাকার কারণে মাল ডেলিভারি দিতে পারিনি। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন একটু সুস্থ, আমার জন্য দোয়া করবেন। এবং যে কোনো গাছ, যে কোনো দেশি বিদেশি গাছ কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের গাছ ইনশাল্লাহ আছে, আমসহ। আসলে আমের ভিডিও তো আমি আগে দিয়েছি, আমের আমার যে নার্সারি ওই পাশের বাগানের ভিডিও দিছি। সব ধরনের গাছ ইনশাল্লাহ আছে। তো যাদের লাগবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।